বন্ধুরা, আজকে থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি হবে। আজকে থাম্বনেলের উপর দেখতে পাচ্ছ যে সুদীপদার ছবি। সুদীপদা হচ্ছে my life Sudip, যে চ্যানেলের নাম sudip manna। ওই দাদাকে নিয়ে আজকে আমি তোমাদের কিছু কথা বলবো, এটা নিয়েই ভিডিও। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Welcome to my another video my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে sudip manna।
নমস্কার বন্ধুরা, টিনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদেরকে ওই my life Sudip, Sudip দাকে নিয়ে কিছু কথা বলবো। তোমরা তো সবাই জানো my life Sudip বড় Youtuber, আর কদিন পরেই এক লাখ হয়ে যাবে দাদার। তা সত্যি কথা বলতে আমি দু মাস হলো ইউটিউব খুলেছি, আমি আগে দাদার ভিডিও কোনোদিন দেখিনি। বংশবেন্দু দার কাছে আমি ওনার কথা অনেক শুনেছি, তখন আমাকে বললো যে ওনার ভিডিও ফলো করতে পারো। তখন থেকেই আমি দাদার ভিডিও ফলো করি। প্রত্যেকটা হয়তো দেখতে পারি না, কিন্তু দাদার ভিডিও দেখি, আমার ভীষণ ভালো লাগে দাদার ভিডিও দেখতে। তা দাদার যখন আমি ভিডিও দেখি, দাদা আমার ভিডিওতে রিপ্লাই দেয়, কমেন্ট করলে কমেন্টের উত্তর দেয় বা দেখ। তা আমি দাদার ভিডিও দেখি, দাদা দেখি কমেন্টের, আমি যখন কমেন্ট করি দাদার ভিডিও দেখি, দাদা অনেক সময় ভিডিও রিপ্লাই, প্রত্যেকটা ভিডিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করে এবং সবার সবার রিপ্লাই দেয়, আমি দেখেছি কমেন্টগুলো। আর দাদা লাইভ করে যখন আমি চেষ্টা করি লাইভে যাওয়ার, যদি নাও যেতে পারি আমি পরে লাইভটা দেখে নিই। তা এরকম আমি অনেক বড় ইউটিউবারদেরই ভিডিও দেখি, সবাইকেই হয়তো কমেন্ট করি, অনেকে লাভ সাইন দেয় বা অনেক সময় রিপ্লাই দেয় বা দেয় না। কিন্তু আমার সত্যি একটা আজকে ভিডিও বানানোর এইটাই কারণ যে আজ আমার এটাই একটা আনন্দ যে দাদা এত বড় একটা Youtuber হয়ে যে আমি একটা ছোট Youtuber, যে আমার ভিডিও এসে দুটো ভিডিও দাদা দেখেছে বা কমেন্ট করেছে, এটা আমার কাছে সত্যি খুব একটা আনন্দের বিষয়। আমি সত্যি এই জিনিসটা মানে তোমাদের না বলে থাকতে পারছিলাম না। My life Sudip, তোমরা দাদার ভিডিও দেখতে পারো, দাদা খুব সুন্দর ভিডিও বানায়। আর সত্যি দাদার একটু শারীরিক প্রবলেম, দাদা খুবই কষ্ট পায়। আমি ভগবানের কাছে প্রার্থনা করবো দাদা তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তোমাকে ভগবান খুব তাড়াতাড়ি সুস্থ করে দিক। আর তুমি খুব সুন্দর সুন্দর ভিডিও বানাও, আর তোমার খুব তাড়াতাড়ি এক লাখে তুমি পৌঁছে যাও, যেন খুব তাড়াতাড়ি তুমি প্লে বাটনটা পেয়ে যাও। আমি অনেক বড় ইউটিউবারদেরই ভিডিও সব দেখি, আর দেখার পরে আমার সত্যি কথা বলছি আমার চ্যানেলে দুজন মানুষ এসেছে, সেটা হচ্ছে moumita basak, মৌমিতা দিদিভাই ছোটো ছোটো ইউটিউবারদের ভিডিও দেখে বা এসে কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিও দেখে দেখে স্কিপ করে করে কমেন্ট করে। আমার খুব ভালো লাগে দিদিভাইকে। তোমরা যদি দিদিভাইয়ের ভিডিও দেখতে চাও বন্ধুরা, তোমরা দেখতে পারো, গিয়ে দিদিভাইকে ফলো করতে পারো, দিদিভাই তোমাদেরকে এসেও ফলো করবে। এটুকু আমি দিদিভাইয়ের কাছ থেকে সত্যি আশা করি। দিদিভাই কখনো কাউকে ছোট করে না, দিদিভাই খুব বড় মনের একজন মানুষ।
আর হচ্ছে একজন, সেটা হচ্ছে my life Sudip দা, যার রিপ্লাই আমি পেয়েছি, তার ভিডিও দেখে সে এসে আমার ভিডিও দেখেছে, কমেন্ট করেছে। সেও ছোট ছোট Youtuber দের ভিডিও দেখে। তোমরা যদি চাও দাদার ভিডিও দেখতে পারো, দাদাকে ফলো করতে পারো। আমি মনে করি যে দাদাও তোমাদের সঙ্গে তোমার ভিডিওতে এসে দেখবে আর দাদা তোমাদের ফলো করবে, এইটুকু আমি দাদার কাছ থেকে আশা করি। দাদা একজন খুব ভালো মনের মানুষ, দাদা ভীষণ ভালো ভিডিও বানায়, আর দাদাকে দেখেই বোঝা যায় দাদা খুবই ভালো একজন মানুষ। আমি জানি না সুদীপ দা তুমি আজকে আমার এই ভিডিওটা দেখবে কিনা, যদি তুমি আমার ভিডিওটা দেখো দাদা প্লিজ একটা কমেন্ট করে দিও। আর ভগবানের কাছে প্রার্থনা করি যে তুমি আরও অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আরও ভালো ভালো ভিডিও বানাও, তোমার আরও ভালো ভালো ভিডিও আমাদের চাই দেখতে। আর মাসিমা মেসোমশাইকে আমার অনেক অনেক প্রণাম, আর আমাকে তো দাদা তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা। আর তুমি সুস্থ থাকো, ভালো থাকো, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাদের ভিডিও শেষে ভিডিও আসছে, ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আর আমাদের আই কার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। তাহলে আমি ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।